আপনারা তো আছেনই, আমরা একটু একটু করে কথা শুনি, তারপরে আমাদের র‍্যালি শেষ করবো।
চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তিতে অভিভাবকদের সচেতন করতে বর্ণাঢ্য র‌্যালি বের করা হয়। আজ বুধবার সকালে প্রধান শিক্ষক মারুফুল হকের নেতৃত্বে এই র‌্যালি বের করে ক্যাচমেন্ট এলাকা পরিদর্শন করা হয়। র‍্যালিতে শিক্ষার্থী, অভিভাবক, গণমাধ্যম কর্মী ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। র‍্যালি শেষে বিদ্যালয় প্রাঙ্গণে বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রধান শিক্ষক মারুফুল হক, সাবেক কাউন্সিলর শাহনেওয়াজ খান সিনা, ফাতেমা জিনিয়া প্রমুখ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, news desk.
Pathanpara school কোনটা? বাক্স।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।